সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খামার উপযোগী ষাঁড়, কোন গরুতে বেশি লাভবান হবেন, খামার উপযোগী ষাঁড় কিনুন। যারা খামার আজার করে ফেলেছেন তাদের জন্য প্রতিনিয়ত ভিডিও চেষ্টা করতেছি দেওয়ার জন্য, আপনারা দামে তথ্য নেবেন। ভাই, এটার বয়স হয়েছে?
না দিবে
বয়স হয়নি। কত দাম চাচ্ছিলেন? কত?
দাম চাইছি বিরানব্বই,
বিরানব্বই। কাস্টমারে কেমন দিচ্ছে দাম?
আশি বিরাশি,
আশি বিরাশি। লাস্ট কত দিয়ে দিতে চাইছিলেন?
পঁচাশি হলে তুমি,
পঁচাশি হলে দিবেন। আর এটা
নব্বই হলে তুমি।
নব্বই হলে দিবেন। এটা ওজন কেমন হতে পারে এখন?
ওজন ধরে নাম পনেরো চার মন।
পৌনে চার মণ। ইয়ে, এখন বয়স হয়নি একটারও।
না, বয়স নেই।
তো যারা খামারে সাজিয়ে রাখবেন তাদের জন্য, এখন খামারে সাজিয়ে রাখার জন্য একদম রসমালাই হাট, হাটের মধ্যে একদম রসমালাই দেখতে পারতেছেন।
হ্যাঁ, ওই জন্য দিতে চাইছি খামারে যে সাজিয়ে রাখ।
কি খবর?
Australia, Australia
Australia. কত চাওয়া দাম? কত?
একশো পাঁচ, একশো পাঁচ
একশো পাঁচ। কাস্টমারে বলিছে দাম
বলেছে আশি,
আশি, এখনো দেননি।
আশি। না দিব না।
কত নিবে? খামার উপযোগী ষাঁড়, একদম খুব সুন্দর সুন্দর একের বাচ্চা।
চেষ্টা করবেন ভাই তোমার কাছে।
কত চাচ্ছিলেন ভাইয়া এটা চাওয়া দাম? একশো দশ। কাদো হাঁটে হাঁটে হিপে গেছে। কাস্টমারে কত বলছে দাম? নব্বই। একশো দশ চাওয়া। খুব সুন্দর একটি সাইওয়াল বাচ্চা, নব্বই দাম বলেছে। কাকা আপনার এটার কত বলেছে দাম?
হ্যালো,
নব্বই বিরানব্বই। এটার বয়স হয়েছে?
না না, বয়স বাচ্চা গরু।
বাচ্চা গরু, এটাও সাইওয়াল, শুধু রঙে একটু কম বেশি আছে। খুব সুন্দর সুন্দর গরুর আমদানি চলছে, বেচা কিনা। তা হাটের অবস্থা মোটামুটি খারাপ। এক জোড়া যারা খামার আজার করে ফেলেছেন। কাকা কত চাওয়া দাম জোড়া?
ঘোড়াতে আছি
দুইশো, একদম দুইশো। এই মাত্র আসলো নাকি গরু? ও আশি হলে দিবেন? একশো আশি জোড়া। বয়স হচ্ছে? বয়স বয়স হয়নি। খুব সুন্দর এক জোড়া খামার উপযোগী ষাঁড়। আর কাদের মধ্যে মানুষ কি করবে ভাই, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা তো দেখেন না, লাইক কমেন্ট শেয়ার কিছুই পাই না। তারপরেও মনের ভালো লাগার থেকে ভিডিওগুলো বানিয়ে যায় আপনাদের প্রতিনিয়ত দামে তথ্য দিতে। বয়স কি কাকা এটার?
বয়স হয়নি কাকা।
হয়নি এখনো। কত চাওয়া দাম কত আপনার?
পঁচাত্তর দাম।
পঁচাত্তর। কাস্টমার কত দিচ্ছিল দাম?
সত্তর ভাঙতে কয়।
সত্তর ভাঙতে কয়। যাই হোক, বাজার খারাপ, মন খারাপ করেন না, দেখে শুনে বেচেন। মন খারাপ করলে চলবে না, বাজারের অবস্থা মোটামুটি খারাপ। খুব সুন্দর সুন্দর গরু আছে, কিন্তু কাস্টমার একদমই কম। বয়স হয়েছে ভাইয়া এটার বয়স কত চাচ্ছিলেন দাম?
বয়স হয়নি। চা দাম পঁচাশি।
পঁচাশি। কাস্টমারে কত দিচ্ছে দাম?
পাঁচ না পাঁচ রকম করেছে।
পাঁচজনা পাঁচ রকম বলেছে। সত্তর ভাঙ্গা ষাটও তো আসিছে। বাজারের অবস্থা মোটামুটি খারাপ। এই সুযোগে খামারগুলো সাজিয়ে নেন। চৌবাড়িয়া হাট হচ্ছে বিখ্যাত হাট দেশি ছোট গরুর জন্য। খুব সুন্দর একটা সাইজের গরু। ভাইয়া বয়স হয়েছে এটার? দরদাম হচ্ছে, বয়স হয়নি, দরদাম হচ্ছে। ভাইয়া কত চাচ্ছিলেন দাম এটার?
আশি নব্বই।
নব্বই। কাস্টমার কত দিচ্ছে দাম?
আশি নিচে।
আশির নিচে। চাওয়া দাম নব্বই, আপনার আশির উপরে টার্গেট। তো খুব সুন্দর সুন্দর বাজারের মধ্যে খুব সুন্দর গরু আছে, কিন্তু হাটার অবস্থা মোটামুটি খারাপ, বেচা কিনা নাই। তো যারা গরুগুলো কিনতে চান অবশ্যই দেখে শুনে দরদাম করে কিনবেন। বাংলাদেশের মধ্যে দ্বিতীয় নম্বর চৌবাড়িয়া হাট, দেশি হাট গরুর জন্য বিখ্যাত। প্রচুর গরুর আমদানি। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।